বিদেশে সবচেয়ে বেশি থিয়েটারে জংলী। গেল ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পায় সিয়াম আহমেদের সিনেমা জংলি। ছবিটি মুক্তির দিন থেকেই ব্যাপক সাড়া ফেলেছে। এখন পর্যন্ত প্রায় প্রতিটি শোই যাচ্ছে হাউসফুল। বিজ্ঞাপন এমন সাফল্যের মধ্যে এবার আন্তর্জাতিক পরিসরে মুক্তি পাচ্ছে জংলি। আগামী শুক্রবার থেকে কানাডা, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের 40টি থিয়েটারে চলবে ছবিটি। এর মধ্য দিয়ে দেশের বাইরে সবচেয়ে বেশি থিয়েটারে একযোগে মুক্তি পেতে যাচ্ছে জংলি। পরিবেশক প্রতিষ্ঠান স্বপ্ন স্কেয়ারক্রোয়ের পরিবেশনায় আন্তর্জাতিক পরিসরে মুক্তি পাচ্ছে ছবিটি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠানটি জানায়, প্রথম সপ্তাহে কানাডার 5টি, যুক্তরাষ্ট্রের 28টি এবং যুক্তরাজ্যের 60টি থিয়েটারে চলবে জংলি। যদিও যুক্তরাজ্যে ছবিটি যৌথভাবে পরিবেশনা করছে রিবেরি ফিল্মস। এই তিন দেশের মোট 40টি শহরে 40টি থিয়েটারে জংলি মুক্তি পাচ্ছে বিশ্বখ্যাত চেইন থিয়েটারগুলোতে। Kamrun Nahar Mim, news desk, Janasangbad.